আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি পাঙ্গাস মাছের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি ফ্রাই প্যানে তেল দিলাম। তেলটা দিয়ে যখন তেলটা একটু ভালো করে গরম হয়ে আসছে, আমি তেলটা একটু ঘুরিয়ে দিলাম। দিয়ে এখন যখন ভালো করে তেলটা গরম হয়ে আসছে, তখন আমি দেখুন পাঙ্গাস মাছটি সুন্দর করে একটু লবণ, একটু আদা রসুন, একটু হলুদ, একটু ধনিয়া গুঁড়া, একটু মরিচের ফাঁকি দিয়ে ভালো করে আমি মাছটারে মিশে মিলাই নিছি লবণ দিয়া। ভালো করে মশলাটা মিলাইয়া এখন আমি দেখুন মাছটি সুন্দর করে দিয়ে দেবো। আমি সবটি মাছ এক কড়াই দিব এবং দিয়া মাছটা সুন্দর করে দিয়ে এখন ভালো মতন মাছটি ছড়াই দিলাম কড়াইটার ভিতরে। চুলার আঁচটা একটু কম করে রাখছি। এখন আমি দেখুন সবটি মাছ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে মাছটি একটা পিঠ লাল হওয়া পর্যন্ত বাজিয়ে নেব। যখন লাল হয়ে আইব তখন আমি মাছ ভাজা হয়ে যাব। দেখুন এখন আমার মাছটি কিন্তু সুন্দর করে সব ভাজা হয়ে গেছে। ভালো করে একটা পিঠ লাল হইলে উপরে পিঠটা রাখবো, তারপর তারপর আল্লাহ সুন্দর করে এখন দেখুন মাছটি আমি উল্টায় দিতেছি। এক সাইডে হয়ে গেছে গা, ভালো করে মাছটি উল্টাই দিব। সবটি মাছ সুন্দর করে উল্টাইয়া ওই পিঠটা হওয়া পর্যন্ত এখন বাজিয়ে নেব। দেখুন মাছটি কিন্তু সুন্দর মতন একটা পিঠ লাল হয়ে ভালো মতন হয়েছে। এখন আমি সবটি মাছ উল্টাইয়া ওই পিঠটা হওয়ান পর্যন্ত এই মাছটা আমি ভাজব। এখন দেখুন ভালো মতন কিন্তু মাছটি উল্টান হয়ে গেছে। এখন মাছটি সুন্দর করে ভাজা নিই। দেখুন এখন কিন্তু মাছটি আমার সুন্দর মতন সব ভাজা হয়ে গেছে। এখন একটা পিঠ সুন্দর করে এই পিঠটা লাল হওয়া পর্যন্ত ভাজলাম। ভাজা হয়ে গেলে এখন আমি একটা পাতিল বসাইয়া ওটার মধ্যে তেল দিয়ে দিলাম। মাছের তেলটি দিয়ে এখন এক কাপের মতন হইব পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচিটা সুন্দর করে দিয়ে এই পেঁয়াজটা যতক্ষণ ভালো করে একটু লাল হয়ে আইব ততক্ষণ আমি পেঁয়াজটা সুন্দর করে লাড়া দেবো। এখন আমি এক এক করে সব মশলা দেবো। প্রথম দেখুন আমি তিন চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন এখানে আধা চামচেরও কম হইব লবণ নিছি। লবণটা দিয়ে এখন মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। আমি একটু মরিচের গুঁড়া বেশি দিলাম, এক চামচ বইরা বড় চামচ দেয়া।
মরিচের গুঁড়াটা দিয়ে এখন ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। দিয়ে এখন আমি এখানে হলুদটাও দিয়ে দিলাম আধা চামচেরও কম। হলুদটা দিয়ে এখানে আমি একটু জিরার ফাঁকি দিয়ে দিব। দেখুন আমি সুন্দর করে আধা এক চামচ ছোটো এক চামচের মতন জিরার ফাঁকি দিছি, আর একটু একটু মনে করে নিয়ে দিলাম। দিয়ে এখন জিরার ফাঁকিটি দেওয়া হয়ে গেলে এখন আমি আন্দাজ মতন পানি অল্প করে পানি দিব। দিয়ে এই পানিটা দিয়ে মশলাটা ভালো মতন এখন কষাই নেব লাড়া দিয়া। যখন মশলাটা ভালো করে কষা নেব তখন আমি এখানে আমটা দিয়ে দিব। আমার এই পাঙ্গাস মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন সবাই। আর এইভাবে আপনারাও মাছ রান্না করে খেয়ে দেখেন, অনেক মজার। এখন দেখুন আমি মশলাটি সুন্দর করে কিন্তু কষায় নিছি। এখন আমি একটা দুইটা ছোটো ছোটো আম সুন্দর করে চিকন করে কুচায় কাটটা নিছি, নিয়ে এখানে পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে একসাথে আমি দিয়ে দিলাম। এই আমটি আমি ভালো করে এই মশলার সাথে কষাবো। যখন আমটি ভালো করে এই মশলার সাথে কষানো হইব তখন এখানে কিন্তু আমি অল্প একটু পানি দিয়া আরও ভালো করে আমটারে কষায় নেব। মশলার সাথে যখন আমটি ভালো মতন কষানো হয়ে যাব তখন আমি এখানে মাছটা দিয়ে দেবো। দেখুন আমার মশলাটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। আর মশলাটা কষানো হওয়ার পরে সুন্দর মতো তেল উঠে গেছে। এখন কিন্তু আমি মাছটা দিয়ে দেব। এখানে কিন্তু দেখুন মশলাটা যখন ভালো মতন কষানো হইলে তখন আপনারা মাছটা এখানে দিব। এখন আমারটা কষানো হয়ে গেছে। অল্প করে আমি এখানে এক গ্লাস পানি দিলাম, মাছের মাছটা যাতে ভালো মতন একটু ইয়ে হয় এই কারণে এক গ্লাস পানি দিলাম। দিয়ে এখন দেখুন আমি কিন্তু এখানে মাছটি দিয়ে দেব। আমি সবটি মাছ এখানে দিয়ে দিলাম। মাছটি ভালো করে ভাজা হয়েছে কড়া করে। এখন মাছটি আমি সুন্দর মতন করে এখানে সব দিয়ে দিছি। দিয়ে এই মাছটি সুন্দর মতন হওয়ান পর্যন্ত আমি এখানে ঝোলটা বেশি একটা রাখুন না, আমি মাখা মাখা ঝোল রাখবো, এই জন্য কিন্তু আর পানি দিইনি। এখন আমি ভালো মতন এই মাছটা ডাইকা রান্না করবো। যখন মাছটা হয়ে যাব তখন আমি মাছটা উঠাই দেবো। দেখুন এখন কিন্তু মাছটা মশলার সাথে আর মাছের সাথে ভালো করে মিলান হয়ে গেছে। এখন ডাইকা আমি মাছটা রান্না করব। দেখুন আমার মাছের মশলাটা কিন্তু সুন্দর মতন একটা দেখুন মাখা মাখা হয়ে গেছে গা। এখন আমি মাছটা উঠাই দেবো। আমার মাছ রান্নাটা কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। দেখুন এখন আমি কিন্তু মাছটি সুন্দর করে আস্তে আস্তে একটা পিঠ উঠাইয়া ভালো করে নামায় দেবো। এখন আমার মাছ রান্না শেষ।